সানাই বাজে সানাই বাজে আজকে মিলন সুরে, সাত পাকে মন পড়বে বাঁধা খুশি হৃদয় জুড়ে।
হ্যাঁ, এইবার ছেলেদের ডান হাতে, হ্যাঁ, এদিকে এসে মানে সোজাভাবে পরিয়ে দেন এটা।
ভাই হেভি লাগছে কিন্তু।
হ্যাঁ
একটু সামনে দেখো, এক মিনিট বৌদি,
হচ্ছে। এবার সিঁদুরে একটা ওই যে দাঁড়ান দাঁড়ান, ওই সিঁদুরের ফোঁটাটা ওই ওই ওপর ঢাকনাটা তিনবার ছোঁয়াবেন, তারপরে আবার ওখানে রেখে দেবেন। আর
বুকের কাছে, একটু বুকের কাছে রাখো।
আগে এখানে ধরে রাখেন, হ্যাঁ, এদিকে তাকান, হ্যাঁ, এদিকে তাকান, ওটা করে থাক কুলাটা।
সামনে দেখবে, গৌরবের বুকের কাছে।
হ্যাঁ, এবার আপনি এদিকে তাকান, হ্যাঁ, এবার ফটো হ্যাঁ, এবার কপালে ছোঁয়ান তিনবার।
হ্যাঁ, এই তাকাবে তিনবার।
আর ওনাকে, হ্যাঁ, ব্যাস।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসে বরের মুখে ফুটলো হাসি যে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, বিয়ের টোপর পরবে রে বর শুভ তিথিতে।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
ওরে কাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে। কলসি উপর করে ছেলের মাথায় জল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
তো বন্ধুরা অনেকটা দেরি হয়ে গেছে, এখন মোটামুটি 4টে বাজে। আমি সেই সকালে এসেছিলাম, এখন আমি যাচ্ছি বাড়ি, বাড়িতে যাব, তারপর একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম বিয়ের সময়, ঠিক আছে? সন্ধেবেলা বরযাত্রী হিসাবে আমি যাচ্ছি ওর সাথে, ওকে? তো একদম সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা করছি। তো গাইস আমি রেডি হয়ে গেছি, এখন সন্ধ্যাবেলা, এখন 7:30টার মতো বাজে। তো এখন আমি যাচ্ছি গৌরবের বাড়ি, ওখান থেকে আমরা সবাই গাড়িতে করে বরযাত্রী যাব মেয়ের বাড়ি। তারপর ওইখানে বিয়ে বাড়িতে যা যা হচ্ছে সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তখন জন্য একদম সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো ফুড লজি অ্যান্ড ব্লগস। আমি চললাম তাহলে, টাটা। এই যে আমাদের বর রেডি একদম। কেমন হচ্ছে ফিলিংস? কি টেনশন কিসের?
একটু একটু টেনশন হচ্ছে।
ওই যে টোপর রেডি আছে, আর হেভি লাগছে বরকে ভাই, দুর্দান্ত লাগছে কিন্তু। আচ্ছা কখন আমরা বেরোবো? গাড়ি এসে গেছে? আচ্ছা ঠিক আছে, আমরা এক্ষুনি বেরোবো। এই তাকা তাকা,
ধরে ধরে ভালো পোজ দাও, একটু পোজ দাও।
video উঠছে, চল চল চল, অল দ্য বেস্ট. ঢুকে যা।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day.
আজকে ভাই অ্যারেস্ট হবে। কিরে এক্সপিরিয়েন্স কিরকম বল? আরে বল ভাই, এই অবধি কেমন লাগলো এই অবধি?
এক্সপিরিয়েন্স ঠিকই আছে।
ঠিকই আছে। আচ্ছা তুই কি আজকের অপেক্ষায় আছিস না 12 তারিখের অপেক্ষায়?
ওই
12 তারিখেরই অপেক্ষা, আর কিসের?
হ্যাঁ
এটা চলে গেলে বাঁচবে ভাই না।
আচ্ছা অ্যাকচুয়ালি কি তুই আজকের দিনটার জন্য বেশি এক্সাইটেড না 12 তারিখ?
ওটা বলা যাবে না।
মাঝামাঝি।
কিরে দেখলাম বৌদিকে, দেখেছি, ছবি তুলেছি। দেখবি নাকি? দেখবি নাকি? এ দেখানোর নিয়ম নেই এখন, এখন দেখতে পারবি না, একটু পরে দেখবি।
ও তো দেখা আছে।
দাঁড়া, ভালো লাগছে কিন্তু, তুই তাকিয়ে থাকবি পুরো, দেখিস আবার ফ্ল্যাট হয়ে যাস না পুরো। দেখলো হা করে তুই তাকা আছিস। সব চিল্লার পার্টিগুলো এখানে।
গরমে মরে যাচ্ছি। রকেট রকেট আছে,
ধুতি ধুতি খুলে যায়নি তো?
এটার মধ্যে ওঠ ওঠ নাচ। ঠান্ডা ঠান্ডা।
তো বন্ধুরা আমরা এখন ওপরে বসে আছি, এই যে আমার পাশে বর বসে আছে, তোমরা সবাই ওকে উইশ করো। আমরা এখান থেকে মানে এখানে আসার পর থেকে আমরা খুব মজা করছি। আমরা এখন আছি আপার ফ্লোরের একটা রুমে, যেখানে ওর বসার ব্যবস্থা করা হয়েছে। ওই যে দেখো সিংহাসন। আর তোমরা তো এর আগে দেখলে যে আমরা বিয়েবাড়িতে ঢুকলাম, ওকে বরণ করে ঢোকানো হলো, তারপরে আমরা একটু কফি খেলাম, একটু স্টার্টার খেলাম, খুব মাইন্ড ব্লোয়িং করেছে সত্যি কথা বলতে। তো এখন ওর পাশে বসে আছি, এবার ওর সঙ্গে মাস্কা লাগাচ্ছে সবাই, তার মধ্যে দিয়ে আমার সাথেও খিল্লি ওড়াচ্ছে সবাই, কি অবস্থা। আর বর বেচারা মানে লজ্জায় একদম খালি বলছে বিয়ে করবো বিয়ে করবো, কখন বিয়ে করবো, তাই তো, তাই বলছিস তো, এক্ষুনি তো বললি। তো চলো দেখা হচ্ছে এরপর বিয়ে রিচুয়ালসে যা যা হচ্ছে মোটামুটি শেয়ার করবো।
চোখের সামনে দিয়ে নিয়ে যাচ্ছি, চোখের সামনে দিয়ে জুতো নিয়ে যাচ্ছি বলে। এত চেষ্টা করলো।
দেখো এবারে
নাপিত যে থাকেনি, ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করো না, ঠাকুরমশাইকে ডাকো না, কি করবে? যাও বাবা, ঠাকুরমশাইকে একটা বলে দেবে একটু। ওখানে বসে আছে, যেটা নেই ঠাকুরমশাই বলে তো কি করবে।
পাঁচটা মানুষ পেছন থেকেই দেয়, দেখো ভাই।
একসাথে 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 দুজন একসাথে।
বাবাই হাসছে না, ছবিটা তুলতে পারবে না।
হ্যাঁ।
চতুর্বেদ বীজ অনুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। আগুনের মধ্যে পানকলাটা দিতে হয়, একটু হাতটা নামিয়ে নিয়ে দাও। এবার পুরো পাঞ্জা পাঁচ আঙ্গুল ধরে ঘুরে আসো। বোনের হাতে এই ঘিটা দিতে হবে।
আমাদের যদি কোনো মিস হয়ে যাও তুলে নেবো তাড়াতাড়ি।
এবার ডান হাতে নাও, এবার ডান হাতে হাত মেলাও। এবার তুমি ডান হাত বা হাত দিয়ে দেবে, ঠিক আছে, ডানাতেই পড়ায়, কোনো কোনো বাড়িতে বা হাত পড়ায়, ডানাতে পড়ায়। 99% ইন্ডিয়াতে ডানাতে পড়ায়। কিন্তু আমি তোমাকে বুঝিয়ে দিই, ওইটা পলকা করেছে, ওইখান দিয়ে ধরে তিনবারে সিঁদুরটাকে ভরে দিতে হবে। যখন তুমি পড়াচ্ছ তখন তুমি ফটোগ্রাফারদের দিকে দেখে পড়াতে হবে, দেখে পড়ায় না, নিচে ওদের দিকে তাকিয়ে পড়ায়।
উপর দিকে দিদি, और ऊपर और ऊपर और ऊपर और ऊपर
এইটা একদম শেষে, এইটা একদম দরকার নেই। আগে ও ছবির জন্য ছবিটা
খালি শুধু ছবি
दादा करके उठाइए, दादा करके उठाइए।
ওই যে কলটা যেখানটা
তুমি আমার চিরসাথী,
और
আপনি এইটাকে
শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
আপনি এক হাতে নিয়ে আরেক হাতে ওরকম করে হবে না দিদি, একটু উঁচু দিয়ে চারবার দিয়ে দাও।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
এবার কলকাতা যেখানটা ওখানটাকে ধরে নাও।
हाथ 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 हाथ।
এবার অন্যদিকে দেখে একবার একবার আবার আংটিটা মেয়েদের হাতে দাও, আবার এইভাবে করে দিই, আরো দুইবার, আরো দুইবার।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
এইবার তোমাকে তাড়াতাড়ি একবারে
নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে।
এটার একটা ছবি তুললেন না তো, হাঁপিয়ে গেছে বেচারা, পুরো এনার্জি লস এমন করে থাকলো।
ক্যামেরাটা আমাকে আমি তুলে দিচ্ছি। আরে খাও, শুরু করো।
ভাই শুরু কর, শুরু কর।
আরে আমরা কেউ নজর দেবো না, খাও।
পারবে এটা মন পারবে না, কাকে বলো ধরে ধরো
একটা ক্যাচা নিয়ে, ক্যাচা নিয়ে এখান থেকে।
ধরে কি করবো, খেয়ে নেওয়া নিয়ে তো কথা। কোন মুখের সামনে ধর,
গৌরব এক কামড় খেয়ে নিতে হবে,
এক কামড়ে ঢুকিয়ে দে ভেতরে।
সামনে মুখের সামনে।
এক কামড় খেয়ে নিতে হবে কিন্তু।
<laughs>
কানে কানে কেন নাম্বার দিয়ে আমি দেখে টাইপ করে দিচ্ছি। আরো বড় করে হাঁ কর, সামনে দিস না।
ঠিক আছে, তোরা খা ভাই, তোদেরকে আর জ্বালাবো না। এবার আমিও যাই, আমিও একটু গিয়ে খেয়ে আসি। যা যা যাই গিয়ে খেয়ে আসি। তো এটা হচ্ছে মেনু কার্ড, তোমরা পজ করে একটু চটপট দেখে নাও মেনুতে কী কী আছে। সত্যি বলতে দেখো বুফে সিস্টেম তো, এবার আমি কি করেছি বলো তো, রায়তা, নান, চানা, স্টাফড পটেটো আর হচ্ছে ফিশ ফ্রাই সব একসাথেই নিয়ে নিচ্ছি। তোমরা দেখে নাও এখানে যা আছে সব আমি একটু একটু করে খাচ্ছি। বেশ ক্রিস্পি দেখো, বেশ ক্রিস্পি দেখো, ভেতরে মাছের পরিমাণটাও অনেকটা আছে, খারাপ না, দারুণ টেস্ট কিন্তু। আর একটা ছোটো দেখি, একদম ছোটো, হ্যাঁ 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 ব্যাস। তো জাফরানি পোলাওটা নিয়ে নিয়েছি। এবার দেখো চালের মানে কোয়ালিটি কিন্তু বেশ ভালো, ঝরঝরে, দারুণ খেতে, দারুণ। এবার একটু গ্রেভি দিয়ে একটু খেয়ে দেখি, গ্রেভিটা মিশিয়ে এবার একটু খাই, চলো খাওয়া যাক, চলো খাই। আর মাংসটা দেখো খুব সুন্দর, একদম চর্বির একটা পিস, আর খুব নরম পিস। দেখো মাংসটা দেখে বুঝতে পারছো তোমরা। আমি না মিষ্টিটা খাবো না গো, তাই আমি চাটনি আর পাঁপড় নিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা আমি দেখাইনি, সন্দেশ আর রসগোল্লা। শেষে নিলাম স্ট্রবেরি আইসক্রিম, দুর্দান্ত জমে গেল। আর হ্যাঁ, ফায়ার পান আর পাইপ টাইপ যারা খাও তাদের তার ব্যবস্থাও আছে।
নাচো।
তো আরে হাতটা ওইদিকে দেখা, তোর হাত ওইদিকে হবে এখন। ও এ কন্টিনিউ কন্টিনিউ। তো চলে এসেছি সকালবেলা। দেখো সকালবেলা এখানে টিফিনের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আছে গরম গরম কচুরি সঙ্গে আলুর তরকারি, আর যেটা খেতে কিন্তু এক কথায় পুরো ফাটাফাটি লাগছে কিন্তু। চল চল চল, রেডি রেডি, চল, হবে হবে। জিও, এটাকেই বলে ভালোবাসা সত্যি। ভাই এত ভালোবাসে, না না এত ভালোবাসিস ভাই।
এত ভালোবাসা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে।
ও বলছে আমি খাবো না, আমি বউকে খাওয়াবো।
আর টানবো নাকি? কম পড়ে গেছে
বৌদি ঠিক আছে তো সব?
খাবার দাবার একদম পারফেক্ট তো, মাছ কম পড়েনি তো?
কিছু কম পড়েনি, মাছ মাংস শুধু ডিমটাই কম পড়েছে।
আমাদের জন্য এখানে থালির ব্যবস্থা করা হয়েছে বন্ধুরা, তোমরা দেখে নাও। এখানে মাছ রয়েছে, চিকেন রয়েছে, ডাল রয়েছে, তরকারি, চাটনি। ভাই খাও ভাই, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে খাও ভাই।
স্টার্টিং এ যেটা video টা তুলে ফটোটা তুলেছি ওটা দেবো, তারপর after 1 hour same plate.
বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়।
হ্যাঁ, বুকে একটু ঠেকিয়ে রাখো।
দুঃখে সুখে পতির পাশে
দেখো কি, এই এখানে দাঁড়িয়ে।
বিধিরে
হ্যাঁ, এইসব হয় দিদি ভালো। হ্যাঁ হ্যাঁ, হেঁটে, জুতো ছাড়া।
আমাদের জুতো তো কেউ নেয়নি, তোমাদের নেওয়া উচিত ছিল।
আচ্ছা, ডিগ্গিটা।
এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়।